আমি আজকে রান্না করব হচ্ছে এই যে সজনে ডাঁটা, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু অনেকেরই খুব পছন্দের একটা সবজি। এটা আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা, আমার খালা শাশুড়ি, মানে ওনারা খুব পছন্দ করে। বাট আমি কিন্তু এটার ফ্লেভারটা নিতে পারি না, আমার কাছে কেমন যেন একটা অদ্ভুত মানে ফ্লেভার মনে হয়। তো যাই হোক, তারা যেহেতু খেতে চেয়েছে তো তাদের জন্য আমি শুটকি রান্না করব। আর এখানে দিয়েছি হচ্ছে বেগুন, বেগুন ছিল, তারপরে এখানে আছে হচ্ছে আলু, এই যে আলু, আলু বেগুন আর সজনে ডাঁটা, এগুলো দিয়ে আমি এই শুটকিটা রান্না করব। এই যে এই শুটকিটা আমি রান্না করব। তো এই শুটকিটা কিন্তু অনেক ফ্লেভার, খুব ভালো। তো আমি যদি শুটকিটা খাইও তারপরও দেখা যাবে যে এটা ফ্লেভারের কারণে আমি খাবো। তো এটার জন্য আসলে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটা কাটা হয়েছে, তো কেটে নিয়েছি। এখন আমি রান্না করব। রান্না করার জন্য কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। আর এদিকে কিন্তু আমি টমেটো ভাজি করেছি ধনিয়া পাতা দিয়ে। আর এই টমেটো ভাজি আমার কাছে খুব ভালো লাগে। আমার শাশুড়ি মা তো মানে একদম কি বলবো পুরো ফিদা, টমেটো ভাজি ভীষণ পছন্দ করে। তো আর আমডালও করেছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমডাল রান্না হয়েছে। আর একটু তেল লাগবে, তো আমি একটু তেল দিয়ে দিই, এতটুকুতে হবে না, বাস। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর এই শুটকির মধ্যে কিন্তু আমি রসুন বাটা ছাড়া আমি কিন্তু আদা বাটা দিই না। আর শুটকির মধ্যে আদা বাটা দিতে এমনি তো ভালো লাগে না, আসলে শুটকি ফ্লেভারটাই থাকে না। তো রসুন, শুটকি মানে হচ্ছে রসুন, রসুন বাটাটা আমি অ্যাড করবো। এটা একটু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন রসুন বাটা দিয়ে দিব, একটু ধনিয়া গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব, হাফ এক চামচের চাইতে একটু কম। মরিচের গুঁড়ো দিয়ে দিব, এক চামচের মতো দিয়েছি, মানে একটু কম সামান্য। একটু নেড়ে নিচ্ছি। এখন হালকা একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিব একটু মশলাটা কষানোর জন্য। আর লবণটা দিতে কিন্তু আমি মানে একটু দেরি করে ফেলেছি, কারণ লবণ আমি পরেও দিই, বাট আমি মশলার মধ্যে এখন দিয়ে দিলাম। আর একটু লাগবে, দেড় চামচের মতো দিলাম। তো মশলাটা ভালো মতো কষাবো। আর এখানে কিন্তু শুটকিগুলোকে সুন্দর করে ক্লিন করে রেখে ধুয়ে রেখেছি, এখন আমি এটা দিয়ে দিব।
আর এই শুটকিটা না, এটাকে বাঁশপাতা শুটকি বলে। আর এই শুটকিটা না এত ফ্লেভার, এত সুন্দর মানে সেন্ট, খুব ভালো লাগে আমার কাছে। আমি কিন্তু এই শুটকিটা খাওয়ার আগে চাপা শুটকির খুব ভক্ত ছিলাম, কিন্তু এই শুটকিটা খাওয়ার পর থেকে মানে আমি এটার ভক্ত হয়ে গেছি। অনেক ভালো লাগে আমার কাছে। আর এখন আমি সবজিটা দিয়ে দিব, মানে সাজনা, বেগুন, আলু সব দিয়ে দিব। এই যে এখানে ধুয়ে রেখেছি, এখানে ওই যে বললাম আলু, আলুটা কিন্তু এই যে এভাবে কিন্তু আলুর চোকলা ছাড়ানো হয় নাই। আর শুটকির মধ্যে কিন্তু আলুটা চোকলা না ছাড়িয়ে দিলে ভালো লাগে। ময়মনসিংহের আপুরা যারা আছে তারা কিন্তু শুটকি অনেক সুন্দর করে রান্না করতে পারে। আমরা বিক্রমপুরের মানুষ শুটকি পছন্দ করি, বাট তাদের মতো কিন্তু এত সুন্দর করে শুটকি রান্না করতে পারি না। তবে চেষ্টা করি সবসময় রান্না করার জন্য। আর আমার শাশুড়ি মা কিন্তু বলে আমি নাকি অনেক সুন্দর করে শুটকি রান্না করি। তো যাই হোক, এটা আলুর আঁশ ছাড়ানো হয় নাই, কারণ এটা কিন্তু শুটকির মধ্যে এভাবে রান্না করে ভালো লাগে। তো আমার শাশুড়ি পছন্দ, তাই কিন্তু এখানে আমি আলুর চোকলা বলেন, বাঁশ বলেন, যেটাই বলেন না কেন, এটা ফেলে দেইনি। তো এখানে সাজনা, আলু, বেগুন দিয়ে তো আমি শুটকিটা রান্না করে নিই। এখন আমি এই এগুলো দিয়ে দিব সব শুটকির মধ্যে। খানিকটা সময় কষিয়ে তারপর আমি ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য, কষানোর জন্য। আর শুটকির মধ্যে কিন্তু কাঁচামরিচের ঝালটা অনেক ভালো লাগে, খুব ভালো আসে আর কি। আমি কাঁচামরিচ দিয়েছি এখানে, দেখলেন তো আপনারা, কাঁচামরিচটা দিয়েছি। আর এমনি মশলাও দিয়েছি, এটা সাদা ভালো লাগে না শুটকির মধ্যে একটু মশলা, কাঁচামরিচ, রসুন বাটা এগুলো না হলে শুটকি ভালো লাগে না। তো এখন আমি ঢেকে দিব, বাস কষবে এখন, তারপর ঢাকনা উঠে দেব। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। সাজনা, আলু, বেগুন দিয়ে বাঁশপাতা শুটকি। আর এটা এখন আমি নামিয়ে ফেলবো, কারণ রান্না কমপ্লিট। কেমন হয়েছে এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।